আছে, সরকার পরিবার আছে।
বড়খলার জারইলতলায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, বালুবোঝাই ম্যাজিক ট্রাকের ধাক্কায় মৃত্যু বারো বছরের শিশুর। বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারইলতলা এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো এক নাবালক শিশু। মৃত শিশুটির নাম শুভজিৎ নাথ, বয়স বারো বছর। জানা গেছে, মঙ্গলবার সকাল প্রায় সাড়ে নটা নাগাদ জারইলতলা প্রথম খণ্ডের একটি গ্রামীণ রাস্তায় বালু নিয়ে একটি বাড়িতে ঢুকছিল একটি ম্যাজিক ট্রাক। ওই সময় ট্রাকের পেছনের দিকে নেওয়ার সময় অসাবধানতাবশত পেছনের চাকায় পিষ্ট হয়ে শিশু শুভজিৎ নাথ এবং ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে বড়খলা থানার ওসি কুলেন্দ্র কুমার হুজুরে এবং সহকারী ওসি মনিরাম কলিতা সদল বলে ঘটনাস্থলে পৌঁছান এবং কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহ এবং দুর্ঘটনাগ্রস্ত ম্যাজিক ট্রাকটি ঘটনাস্থলে রয়েছে। তবে ঘটনার পর থেকে ট্রাক চালক পলাতক বলে পুলিশ সূত্রে খবর। ঘটনার তদন্ত শুরু করেছে বড়খলা থানা পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। নিহত শিশুর পরিবারের কান্নায় ভারী হয়ে উঠেছে গোটা এলাকা।
গাড়ি বালি আনাত লাগিয়া ব্যাক করলা গাড়ি এলা, আর মানে হঠাৎ করে পড়ে গেছে, ড্রাইভারও দেখছে না, আর গাড়ি তো প্যাসেঞ্জার নাই, আরেক বাচ্চা আসলো গাড়ির ভিতরে বুয়া, আর কেউ নাই, আমরা তো গরো বলে।
আচ্ছা। ও আচ্ছা, এই ছেলেটার নাম কি তা?
শুভ শুভ ছেলেটার নাম ছিল শুভ, শুভনাথ।
শুভ কিটা?
ও, কোন ক্লাসে পড়ে নি?
না পড়ে না।